ঘরটা একটু অগোছালো থাক, উঠোনে অল্প ধুলো, পাকা দেওয়ালের কঠোর জ্যামিতি ভাঙতে বন্যলতাটা তুলো। অন্তরে কিছু সংশয় থাক, ভাষায় কিছুটা দ্বিধা, কিছু ভুল কিছু কাটাকাটি নিয়ে জীবনের মোসাবেদা। নিরেট সত্য নিখুঁত মাধুরী ছাপানোই পাবে কিনতে, শুধু নির্যাস চায় না হৃদয় পুষ্প তরুর বৃন্তে। কিছুটা ভেজাল কিছু খাদ নিয়ে খেলি জীবনের খেলা, মর্তের মাটি ময়লা বলেই এখানে প্রাণের মেলা।